সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, অনুব্রত মন্ডল জামিন পেতেই বিস্ফোরক অনুব্রতের শ্যালক। বিপদের দিনে কেউই পাশে ছিলেন না, একেবারে ধুয়ে দিলেন। দর্শক, বোলপুরে গিয়েও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করেননি। আপনারা জানেন, দীর্ঘ 2.5 বছর ধরে গরু পাচার কাণ্ডে গ্রেপ্তার হয়ে তিহার জেলে বন্দী ছিল অনুব্রত মন্ডল। বোলপুরে প্রশাসনিক বৈঠকে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তারপরও প্রিয় কেষ্টর সঙ্গে দেখা করেননি অনুব্রত মন্ডল। যদিও জেল থেকে বেরিয়ে অনুব্রত মন্ডল বলেছিলেন, দিদিকে ভালোবাসি, কিন্তু সেই দিদি অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করলেন না। এই নিয়ে যখন রাজনৈতিক চাপান্তর তুঙ্গে, তখন মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য অনুব্রতের শ্যালকের, একেবারে ধুয়ে দিলেন। কি জানিয়েছেন তিনি দর্শক, দেখুন। বোলপুরের অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্যা পরিস্থিতি নিয়ে মঙ্গলবার বোলপুরের প্রশাসনিক বৈঠকের পর সোজা কলকাতার উদ্দেশ্যে রওনা দেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তীতে স্নেহের কেষ্টর সঙ্গে মমতা দেখা করবেন কি না তা অবশ্য স্পষ্ট নয়। সে বিষয়ে আপাতত তৃণমূলের তরফে কিছু জানানো হয়নি। তবে তিহার জেল থেকে ছাড়া পেয়ে প্রায় 2 বছর পর বোলপুরের নিচুপট্টির নিজের বাড়িতে ফেরার পথে সকালেই অনুব্রত বলেছিলেন যে শরীর ভালো থাকলে মমতার সঙ্গে দেখা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে আসছেন, দিদির জন্য আছি, বারবারই থাকব। সেই সঙ্গে তিনি বলেন, আমি দিদিকে ভালোবাসি, দিদি আমায় ভালোবাসেন। এই কথা বলেন অনুব্রত মন্ডল। কিন্তু বীরভূমে এসেও অনুব্রত মণ্ডলের বাড়ি থেকে 3-4 কিলোমিটার দূরে সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কিন্তু অনুব্রতর সঙ্গে দেখা করলেন না। এর পরপরই বিস্ফোরক মন্তব্য করলেন অনুব্রতের শ্যালক। যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। মঙ্গলবার সকাল থেকে বোলপুরের নিচুপট্টিতে অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে লোকে লোকারণ্য, পুষ্পবৃষ্টি হচ্ছে। অনুব্রতের জয়গান গেয়ে ঘন ঘন স্লোগান উঠছে, হাজির ব্যান্ড পার্টিও। এসব দেখে একেবারে রাগে গর্জে উঠলেন অনুব্রতের শ্যালক আনন্দ গোপাল ঘোষ। সম্পর্কে অনুব্রতের শ্যালক সুকন্যার মামা। প্রশ্ন তুললেন, দুর্দিনে এরা কোথায় ছিল? খানিক থেমে জবাব দিয়েছেন নিজেই, সেই দিন তোমরা পাশে থাকোনি, আজ হঠাৎ কেন? নিশ্চয় কোনো স্বার্থ আছে। বোলপুরের একটি ছোট্ট দোকান রয়েছে অনুব্রত শ্যালক আনন্দ গোপালের। মঙ্গলবার দুপুরে দোকানে বসে একরাশ ক্ষোভ একেবারে উগড়ে দিলেন। কথায় কথায় ফিরে গিয়েছেন 2022 সালের 11ই আগস্ট। বলেছিলেন, সিবিআই যখন গ্রেপ্তার করতে এসেছিল, অনুব্রত আমাকে ফোন করে কেঁদেছিল, কারণ সেই দিন অনুব্রত মণ্ডলের পাশে কোনো মন্ত্রী, কোনো বিধায়ক, কোনো সাংসদ কাউকেই পাশে পাননি। এমনকি অনুব্রতকে গ্রেপ্তার হওয়ার পর মেয়েটাকে পর্যন্ত কেউ দেখেনি। তিনি পরিষ্কার বলেছেন, কোনো মন্ত্রী, বিধায়ক, সাংসদ কাউকে পাশে পাননি অনুব্রত মন্ডল। তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কিন্তু অনুব্রতের সঙ্গে দেখা করেননি। সেখানে তিনি ইঙ্গিত করেছেন, কোনো মন্ত্রী, বিধায়ক, সাংসদ কাউকে অনুব্রত মন্ডল পাশে পায়নি। বিস্ফোরক মন্তব্য। এমনকি অনুব্রত গ্রেপ্তার হওয়ার পর তার মেয়েটার সঙ্গেও কেউ দেখা করেনি। আর এই দিনের উপচে পড়া ভিড়ের দিকে আঙুল দেখিয়ে বলছিলেন, সবাই এখন গদগদ ভঙ্গিতে হাজির হয়েছে, যেন কত ভালোবাসে, অথচ দুর্দিনে ভাগ্নিটা অনেক দিন খেতে পর্যন্ত পায়নি। আপনারাই বলুন না, অনুব্রতের দয়ায় যারা আজ করে কর্মে খাচ্ছে, তাদের উচিত ছিল না দুর্দিনে মেয়েটাকে দেখার। তিনি এও বলেন, এমনকি আমি তাদের সঙ্গে মিটিং করেছি যাতে মেয়েটাকে দেখে দল, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি। মানে তৃণমূলের দল বা উচ্চ নেতৃত্ব কোনো পদক্ষেপ নেয়নি বা মেয়েটিকে দেখেনি। আজ সেই মন্ত্রী, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাই ছুটে আসছে, প্রশংসা করছে। আমি একদম বারণ করে দিয়েছিলাম এদের কাউকে যেন ঢুকতে দেওয়া না হয় বাড়িতে। প্রসঙ্গত, এদিন কেষ্টর চৌকাঠ পৌঁছেও দেখা করার ছাড়পত্র পাননি রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ জেলার একাধিক নেতা। তাদের সঙ্গে দেখাই করেননি অনুব্রত মন্ডল। কথায় কথায় চোয়াল শক্ত হয়ে ওঠে প্রবীণ আনন্দ গোপালের। বলেন, চোখের সামনে সবটা দেখলাম, কে বন্ধু আর কে শত্রু। আমি কেষ্টকে সবটা কানে কানে বলে দেব। প্রসঙ্গত, কেন দলের একাংশকে প্রবেশ অধিকার দিলেন না অনুব্রত, কেন বাকিদের দিলেন, এই নিয়ে নানান ব্যাখ্যা শোনা যাচ্ছে তৃণমূলের অন্দরে কান পাতলে। শাসক দলের একটি অংশের বক্তব্য, অনুব্রত জেলে যাওয়ার আগে চন্দ্রনাথ এবং বিকাশের সঙ্গে তার দূরত্ব তৈরি হয়েছিল, তারই প্রতিফলন দেখা গিয়েছে মঙ্গলবার। জেলা তৃণমূলের অন্য একটি অংশ এও বলছে, অনুব্রত আসানসোল জেলে থাকার সময়ে অনেক নেতাই নিয়মিত সেখানে তার সঙ্গে দেখা করতে যেতেন, কিন্তু তিহার জেলে তাকে নিয়ে যাওয়ার পরে প্রথম সারির কোনো নেতাই প্রায় যোগাযোগ রাখেনি। যারা পাশে ছিলেন তারাই মঙ্গলবার কেষ্টের অন্দরমহলে প্রবেশ অধিকার পেয়েছেন। জেলা তৃণমূলের এক নেতার কথায়, জেলা পরিষদের প্রাক্তন এক কর্মাধ্যক্ষ দিল্লিতে ধারাবাহিকভাবে যাতায়াত করেছেন, যাকে দলগতভাবে পঞ্চায়েত ভোটে টিকিট দেয়নি তৃণমূল কংগ্রেস, কিন্তু তিনি কেষ্টদার প্রতি আনুগত্য ত্যাগ করেননি। আমার মনে হয় সেই নেতার চোখ দিয়েই দাদা আপাতত পুরোটা দেখছে। জেলে যাওয়ার পরেও অনুব্রতকে জেলা সভাপতি পদ থেকে সরায়নি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জেলার সাংগঠনিক কাজ পরিচালনার জন্য মমতা একটি কোর কমিটি তৈরি করে দিয়েছিলেন, কিন্তু অনেকের বক্তব্য, অনুব্রতপন্থী হিসাবে যারা পরিচিত ছিলেন তাদের অনেকেই এই সময়ে হয় মধ্যপন্থী হয়েছেন অথবা শিবির বদলের ঝোঁক দেখিয়েছিলেন। অনুব্রত সেই বিষয়গুলি সম্পর্কে অবহিত নন, এমনটা কেউই মনে করছেন না। আর এই আবহে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন অনুব্রতের শ্যালক। তিনি পরিষ্কার বললেন, বিপদের দিনে কোনো মন্ত্রী, বিধায়ক, নেতা কেউই অনুব্রত মণ্ডলের পাশে ছিল না। এমনকি তার মেয়ে সুকন্যা মণ্ডল খেতে পর্যন্ত পায়নি, এমনই মন্তব্য করলেন অনুব্রতের শ্যালক, যা নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল শুরু হয়ে গিয়েছে। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।